তুমি কি বলতে চাও রাম, ক্ষত্রিয়রা কখনো বনে যায় না বা বাস করে না? না বালক না, যে ক্ষত্রিয় তারা কখনো বনে যায় না বা অন্যের গৃহে বাস করে না। বেশ রাম বেশ, আমাদের কথা ছেড়ে দাও, তাহলে তোমার কথা বলো তো রাম। বলো তুমি কেনে গিয়েছিলে কানন মাঝারে, তুমি কেনে গিয়েছিলে কানন মাঝারে, কোটিতে বাকল পরে শিরে জটা ধরে, তুমি কেনে গিয়েছিলে কানন মাঝারে। ভোজন করিতে ফল শয্যা ছিলে ভূমিতল, ভোজন করিতে ফল শয্যা ছিলে ভূমিতল, কুটির বাঁধিয়াছিলে গোদাবরী তীরে, তুমি কেনে গিয়েছিলে কানন মাঝারে, তুমি কেনে গিয়েছিলে কানন মাঝারে, তুমি কেনে গিয়েছিলে? রাম, তুমি না ক্ষত্রিয়? হ্যাঁ হ্যাঁ, আমি তো ক্ষত্রিয়, আমি তো বনে গিয়েছিলাম বটে, কিন্তু বালক আমি যে বনে গিয়েছিলাম সে তো আমি আমার নিজের ইচ্ছায় যাইনি বালক। শোন বালক শোন, আমার পিতা আমার বিমাতার কাছে সত্য করেছিলেন, আর সেই পিতৃ সত্য পালনের জন্য আমায় যেতে হয়েছিল বনবাসে। এখানে পিতা আমায় বনে দিয়েছে বালক। তা বালক, তোরা ছদ্মবেশে বনে আছিস কেন? ওই একই কথা রাম, তোমাদের মতো তোমার মতো আমাদেরও এক নিষ্ঠুর পিতা আছে যে আমাদের রাখি আছে বনবাসে। রামচন্দ্র তখন বলছেন, হায় বিধাতা, এমন পুত্রদের যে রাখি আছে বনবাসে, তুমি তাকে দিয়েছে এমন পুত্রধন, এমন পুত্রধন যদি আমায় দিতে গো বিধাতা, দিবারাত্র রাখিতাম স্নেহের ছায়ায়, দিবারাত্র রাখিতাম বুকে করে। বালক শোন, বালক শোন, সেই নিষ্ঠুরকে তোরা পিতা বলে ডাকিস না বালক। সে কি রাম, পিতাকে পিতা বলে ডাকবো না, তবে কাকে পিতা বলে ডাকবো? ওরে বালক, তোদের যদি এতই পিতা বলে ডাকবার ইচ্ছা হয়, এতই আশা জাগে, ওরে বালক, তোরা তোরা আজ শুধু একটি বারের জন্য আমায় পিতা বলে ডাক বালক, আমায় পিতা বলে ডাক। ওরে অযোধ্যার সিংহাসনে তোদের রাজা করে বসাবো, লক্ষ লক্ষ হাতি ঘোড়া এনে দেব, তোরা শুধু একটি বারের জন্য আমায় পিতা বলে ডাক বালক, একটি বারের জন্য পিতা বলে ডাক। সে কি রাম, তোমায় আমরা পিতা বলে ডাকবো কেন? ওরে বালক, তোদের পিতা যে নিষ্ঠুর, তা তুমি কি দয়াল? হ্যাঁ বালক, অযোধ্যার সকলেই দয়াল নামেই আমাকে ডাকে, দয়াল নামেই আমাকে চেনে। কি বললে রাম, তুমি দয়াল? বেশ বেশ, তাহলে বলো তো রাম, কে দিয়েছিল সেই পঞ্চমাস গর্ভবতী নারীকে বিনা দোষে বনবাসে? কি বললি বালক, কি বললি বালক? সত্য সত্যই বলেছিস তোরা। তোদের এই মুখপানে চেয়ে আমি ক্ষণকের জন্য তার কথা ভুলে গিয়েছিলাম। হ্যাঁ সীতা, আজ যদি তুমি থাকতে জীবিতা, তাহলে তোমার গর্ভের সন্তান অত বড়টি হতো, আমায় পিতা পিতা বলে ডাকতো। এদের কাছে পিতা ডাক শুনবার জন্য আমার কাঙালের মতো থাকতে হতো না। সত্যি সত্যি আমি নিষ্ঠুর, দয়াহীন পাষাণ। আমার মতো নিষ্ঠুরকে যে দয়াল বলে সে তাদের মস্ত ভুল। কিন্তু বালক, তবু বলবো বালক, আজ যদি একটি বারের জন্য আমায় পিতা বলে ডাক বালক, একটি বারের জন্য পিতা বলে ডাক। শোনো রাম, তোমার মতো নিষ্ঠুরকে আমরা কখনোই পিতা বলে ডাকবো না। আর তুমি যদি আমাদের পিতা হতে তাহলে নিশ্চয় তোমাকে ডাকতাম। বেশ বালক বেশ, তাহলে বল বালক, তোদের পিতাকে মাতাকে বল বালক। সে কি রাম, যুদ্ধ করতে এসে তো পিতাকে মাতাকে যেতে তুমি কি করবে? বেশ, যদি একান্তই শুনতে চাও শোনো তবে মোদের মায়ের পরিচয়। বল বালক বল, তাই বল তোদের, তবে তোদের মায়ের পরিচয় বল। তবে শোনো রাম, মোরা বলে কি জানাবো তোমারে হেরা, বলে কি জানাবো তোমারে হেরাম, বলে কি জানাবো তোমারে।
মোদের জননী জগত পালিনী, মোদের জননী জগত পালিনী, জগজনে ডাকে তাহারে মোরা বলে কি জানাবো তোমারে হেরা, বলে কি জানাবো তোমারে। কিবা বিশেষণ আছে গো তাহার, কি বলিয়া মোরা করিব প্রকার। কিবা বিশেষণ আছে গো তাহার, কি বলিয়া মোরা করিব প্রকার। বর্ণনা করিতে মহিমা যাহার, বর্ণনা করিতে মহিমা যাহার, চারখানা বেদ পারে মোরা বলে কি জানাবো তোমারে হেরাম, বলে কি জানাবো তোমারে। অপূর্ব অপূর্ব এদের মাতৃ পরিচয়, পরিচয় কত কথা বলে যায় এরা, না পারে বুঝিতে। মনে হয় এদের সঙ্গে কত সম্পর্ক মোর রয়েছে জড়িত। তোদের মায়ের রূপ বর্ণনা করবার জন্য চারটি বেদ পরাস্ত হয়ে যায় বালক। জানি না, জানি না কেমন তোদের মা। তা বালক, তোদের মায়ের রূপ তো বর্ণনা করলি, এবার তার নাম বল। আমাদের মায়ের নাম শুনবি রাম? হ্যাঁ, নাম না বললে কেমন করে বুঝবো? বেশ, তাহলে আমাদের মায়ের নাম বলি শোনো রাম। মাকে কেহ বলে কালী কলুষনাশিনী, কেহ বা রুদ্রাণী, কেহ বা ব্রহ্মাণী। কেহ বলে কালী কলুষনাশিনী, কেহ বা রুদ্রাণী, কেহ বা ব্রহ্মাণী, কেহ বা গায়ত্রী বিশ্বজনয়িত্রী, কেহ বা গায়ত্রী বিশ্বজনয়িত্রী, ভজে নিরাকারে সাকারে মোরা বলে কি জানাবো তোমারে হেরাম, বলে কি জানাবো তোমারে। আমাদের মায়ের কত নাম, যে যে নামে ডাকে সে সে নামেই পায়। আবার শাক্ত বলে শক্তি, সৌরে সাবিত্রী, গণপত্য বলে দেবী সিদ্ধিদাত্রী, বৈষ্ণবেরা বলে মহাবিষ্ণু শক্তি, শৈব বলে শিব যাহারে। যার যে ভাব সেই মতো হয়, মা ছাড়া মা তো আর কিছু নয়। যার যে ভাব সেই মতো হয়, মা ছাড়া মা তো আর কিছু নয়। মার কোলে বসে জগত জুড়ায়, মার কোলে বসে জগত জুড়ায়, খেলা রাম কাঁদে আধারে মোরা, বলে কি জানাবো তোমারে হেরাম, বলে কি জানাবো তোমারে হেরাম, বলে কি, বলে কি, বলে কি। অপূর্ব, সত্যি অপূর্ব, অনন্ত নামে বিভূষিতা জননী তোদের। তা বালক, তোদের মায়ের নাম তো বললি, তাই আবার তোদের পিতার নামটা যদি? না না রাম, মায়ের নাম বলেছি কিন্তু পিতার নাম বলবো না। বল না বালক, তোদের পিতার নাম কি বল না বালক। শোনো রাম, আমাদের পিতার নাম আমরা বলতে পারি, তবে আমাদের একটি শর্ত আছে। কি শর্ত বল না বালক? শোনো রাম, যদি তোমার পিতার নাম তুমি আগে বলো তাহলেই আমাদের পিতার নাম আমরা বলবো। মহামন্ত্রী, এ বালকেরা বলে কি গো? এরা বলে যদি তোমার পিতার নাম আগে বলো তবেই আমাদের পিতার নাম বলবো। তা বেশ তো প্রভু, আপনি আগে আপনার পিতার নামটা শুনিয়ে দিন, তারপর বালকদের পিতার নামটা জেনে নেবেন। বেশ, তবে তাই হোক। বালক, আমার পিতার নাম হচ্ছে মহারাজ অধিরথ দশরথ মহিপাল। রামচন্দ্র যেই রামচন্দ্রের পিতার নাম বলেছে, লব তখন বলছে, ওরে কি, এই দেখ রামচন্দ্রের পিতার নাম না, এই মস্ত বড়।
কুশ তখন বলছে, মস্ত বড় না ছাই। কুশের মাথায় তো সবসময় একটু দুষ্টুমি বুদ্ধি চলে। সে তখন বলছে, ওরে দাদা, মস্ত বড় না ছাই। কুশ বলে, শোন দাদা, কহি গো তোর কাছে, ওরে চারটি বাবার নাম রামচন্দ্র একসঙ্গে বলেছে। ওর একটা দুটো বাবা নয়, একটা দুটো বাবা নয়, তিনটে চারটে বাবা রামের একটা দুটো বাবা নয়, রামের একটা দুটো বাবা নয়, তিনটে চারটে বাবা রামের একটা দুটো বাবা নয়। তাই যখন রামের চারটে বাবা, তখন সে কি আলাদা আলাদা করে বলবে? তাই চারটে বাবার নাম বলেছে। রামের একটা দুটো বাবা নয়, তিনটে চারটে বাবা রামের একটা দুটো বাবা নয়। মহামন্ত্রী, এ বালকেরা বলে কি গো? এরা বলে এরা যে আমার চারটে বাবা করে দিলে। তা প্রভু, ভুল তো আপনিই করেছেন প্রভু। আপনার পিতার নাম অত বড় না বলে মহারাজ অধিরথ দশরথ মহিপাল, আপনি চারটে ভাগ ভাগ করে বলেছেন তো। তো অত বড় নামটা না বলে যেটি আপনার পিতার আসল নাম সেটি বলে দিলেই তো ঝামেলা মিটে যেত। তুমি ঠিক বলেছ মহামন্ত্রী, ভুল আমারই হয়েছে মহামন্ত্রী। বালক, আমার পিতার আসল নাম হচ্ছে ওই দশরথ। কি বললে রাম? আরে ছি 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 রামচন্দ্র, তিনি আপনার পিতা। সবার মাঝে পিতৃনিন্দা, তার মাথাটি কাটা, তোমা হইতে আমরা হলাম বড় বাপের বেটা। তোমার পিতার নাম তো শুনলাম, তিনি ছিলেন জনমান্য অযোধ্যার রাজা। আর আমাদের পিতা কোথাকার রাজা ছিলেন জানো? তোমায় বলি শোনো, তোমার পিতা রাজা ছিলেন অযোধ্যা নগরে, তোমার পিতা রাজা ছিলেন অযোধ্যা নগরে, আরে মোদের পিতা রাজ্য করে ব্রহ্মাণ্ড মাঝারে, মোদের পিতা রাজ্য করে ব্রহ্মাণ্ড মাঝারে, ব্রহ্মাণ্ড মাঝারে। তোমার পিতার নাম শুনিলে সবাই করে হাস, আর মোদের পিতার নাম শুনিলে তার হয় স্বর্গবাস, তার হয় স্বর্গবাস। বলি কত কষ্ট করেছ রাম, কত কষ্ট করে ছোরা অশ্বমেধের তরে, অশ্বমেধের ফল পায়, পিতার নাম যে করে মোদের, পিতার নাম যে করে। বালক, তোদের পিতার নাম কি বল না বালক? সে কি রাম, তুমি আমাদের পিতার নাম জানো না? ছি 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 রামচন্দ্র, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে না জানে মোদের পিতার নাম, তার জন্মই বৃথা। আর তুমি কি না জন্মমান্য অযোধ্যার রাজা হয়ে আমাদের পিতার নাম জানো না? ছি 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 রাম, এ বড় লজ্জার কথা। বেশ, জানোই না যখন বলছি শোনো। মোদের পিতার নাম কে না জানে গো, মোদের জন জগত পালক, মোদের জন জগত পালক, জগজানে ডাকে ধ্যানে গো, পিতার নাম কে না জানে গো। পিতার নামটি করিলে স্মরণ, ত্রিতাপ যাতনা হয়নি বারণ। পিতার নামটি করিলে স্মরণ, ত্রিতাপ যাতনা হয়নি বারণ। তাই গুণগান করিয়া যত, তাই গুণগান করিয়া যতন, শিখায় শিষ্য গণে গো, মোদের পিতার নাম কেনা জানে গো, মোদের পিতার নাম কেনা জানে গো, মোদের পিতার নাম কেনা জানে গো। তা বালক, তোদের পিতাকে কোথায় গেলে দেখতে পাওয়া যাবে বল না বালক? শোনো না, আমাদের পিতাকে কোথায় গেলে দেখতে পাওয়া যাবে জানো? তোমায় বলি শোনো, মোদের পিতারে দেখতে হলে, মোদের পিতারে দেখতে হলে বসতে হবে বৃক্ষ মূলে, কাঁদিতে হবে গো, কাঁদিতে হবে গো, পিতা তোমার হলাম বলে কাঁদিতে হবে গো। শোন বালক শোন, তোদের পিতা যেখানেই থাক না কেন বালক, আমি তাকে ঠিক খুঁজে নিয়ে আসবো, আমি তাকে খুঁজতে যাব। তাকে খুঁজতে কোথায় যাবে গো, তাকে খুঁজতে কোথায় যাবে গো, নয়ন মুদে ডাকো তাকে নয়ন মুদে ডাকো, তাকে হৃদয়ে দেখা দেবে গো। আর জ্ঞান বিবেক তোমার বন্ধু হলে, জ্ঞান বিবেক তোমার বন্ধু হলে আপনি দেখা দেবে গো, তাকে খুঁজতে কোথায় যাবে গো, তাকে খুঁজতে কোথায় যাবে গো, তাকে খুঁজতে কোথায় যাবে গো। অপূর্ব, সত্যি অপূর্ব পরিচয় কত কথা বলে যায় এরা, না পারি বুঝিতে। মনে হয় এদের সঙ্গে কত সম্পর্ক মোর রয়েছে জড়িত। বালক শোন, বালক শোন, তোরা আমার সঙ্গে যুদ্ধ করিস না বালক। ক্ষত্রিয় বীর আমি, ক্রোধাবশে কত বীরকে করেছি বিনাশ। যদি ক্রোধের সঞ্চার হয় বালক বলে কোনো ক্ষমাই হয়তো তোরা পাবি না। শুনেছিস তো আমার বীরত্বের কথা? শোন বালক শোন, আমার পায়ের স্পর্শে পাষাণ মানবী হয়েছিল। কি বললে রাম? তোমার পায়ের স্পর্শে পাষাণ মানবী হয়েছিল? না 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 না, সে কথা আমরা মানি না, কারণ আমরা জানি। শোনো শোনো রামচন্দ্র, কই গো তব স্থানে পাষাণ মানবী হলো মুনির বচনে। শোন বালক শোন, আমি আমি করেছিলাম সেই ত্রিভুবন বিজয়ী বীর রাবণকে বধ। কি বললে রাম? তুমি করেছিলে রাবণ বধ? না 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 না, কারণ রাবণ বধের প্রকৃত কারণ আমরা জানি।